অশোক লেল্যান্ড, হিনো অনজে, মিৎসুবিশি এর জোয়ারের পর এখন জোয়ার এসেছে মার্সিডিজ বেঞ্জের। Mercedes Benz one six two three H S এর উপর তৈরি করা সবচেয়ে সুন্দর বাসসমূহগুলো আপনাদের মাঝে তুলে ধরব এবং এই বাসগুলো কোন কোন অপারেটর বহরে যুক্ত হয়েছে, কোন গ্যারেজ তৈরি করেছে তাও আপনাদের মাঝে তুলে ধরব। Mercedes Benz O F one six two three H S এর উপর সবচেয়ে সুন্দর বাস সর্বপ্রথম তৈরি করে এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্টের এই বাসটি এআই থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। বলা যায় যে এভারব্রাইট মোটরস এক কথায় অসাধারণ বডি ফিনিশিং দিয়েছে। এই বাসটিকে দেখলে বোঝাই যাবে না যে এটি বাংলাদেশের তৈরি। দ্বিতীয় নম্বরে যেই অপারেটরটি রয়েছে সেটি হচ্ছে Orin Travels. Mercedes Benz O F one six two three H S এর উপর ইন্দোনেশিয়ান জেট বাসের আদলে এই বাসের বডিটি তৈরি করে। এই বাসের অসাধারণ ফিনিশিংয়ের কাজ করেছে সাইট ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসটির সামনে থেকে দেখতে কোনো অংশে বিদেশি বাস থেকে কম নয়। Mercedes Benz one six two three H S এর উপর সবচেয়ে সুন্দর স্লিপার কোচ বাসটি যুক্ত হয়েছে সেন্ট মার্টিন পরিবহনের বহরে। সেন্ট মার্টিন পরিবহনের এই বাসটি লাক্সানা S R three X H D prime এই বডি থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। এই বাসটিও দেখতে প্রায় হুবহু ইন্দোনেশিয়ান মেড মনে হয়। এই বাসটির বডি তৈরি করেছে ডিসেন্ট মোটরস। সর্বশেষ নন এসির মধ্যে সবচেয়ে দামি এবং নন এসির মধ্যে সবচেয়ে সুন্দর যেই বাসটি, সেই বাসটি হচ্ছে সৌদিয়া পরিবহনের। এসি বাসের দামেই নন এসি বাস। সৌদিয়া পরিবহনের এই বাসটি মার্সিডিজ বেঞ্জ ট্যুরিসমো এই বাসটি থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। এই বাসটি এক কথায় অসাধারণ হয়েছে। এই অসাধারণ বডির কাজটি করেছে মোস্তফা ওয়ার্কশপ। উল্লিখিত যেই বাসগুলো কথা বলা হয়েছে সবগুলোই আমাদের বাংলাদেশে তৈরি করা এবং বাংলাদেশে টেকনিশিয়ান দ্বারা এই বাসগুলো হাতে বানানো। বাংলাদেশে অত্যাধুনিক ফিচার্স না থাকলেও বাংলাদেশের যেই টেকনিশিয়ানরা রয়েছে তারা বাসের ছবি দেখেই এই বাসগুলো তৈরি করে থাকে। বাংলাদেশে যদি উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা যেত তাহলে আমরা বিশ্বের সাথে টক্কর দিয়ে নতুন নতুন বাসের বডি তৈরি করতে পারতাম। এখন বাংলাদেশে যেই বাস বডিগুলো তৈরি হচ্ছে এই বাসগুলোর বডিও বলতে গেলে বাইরের দেশের থেকে কোনো অংশে কম নয়। আপনাদের কাছে কোন বাসটি সবচেয়ে সুন্দর লেগেছে এবং কোন বাসটিতে জার্নি করার ইচ্ছা আছে সেই বাসটি অথবা অপারেটরটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।